লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু। ও আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজিমুশশান ঢাকা মিরপুর 10 ফকিরবাড়ি দরবার শরীফ কর্তৃক আয়োজিত প্রখ্যাত ওলিয়ে কামেল, মুর্শিদে মুকাম্মেল আল্লামা সৈয়দ বারো ফকির রহমতুল্লাহ আলাইহির স্মরণে পবিত্র লাইলাতুল কদরের মহিমায় উদ্ভাসিত হয়ে দরবারের সাজ্জাদানশীন, রাহনুমায়ে শরীয়ত তরিকত, হাদিয়ে দ্বীন মিল্লাত, তরিকতের মহান দিকপাল আল্লামা আলহাজ সৈয়দ মুসলিম উদ্দিন ফকির মুদ্দাজিল্লুহুল আলী হুজুরের আহ্বানে আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন প্রথিতযশা অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে হযরত আল্লামা মাওলানা মাসুদ হোসেন আল কাদরি হুজুর মুদ্দাজিল্লুহুল আলী দীর্ঘক্ষণ পর্যন্ত আজকের মাহফিল আলোচনা করেছেন, যার ওয়াজ আমরা মাটিতে বসে শুনেছি ছাত্র জীবনে।
সারা বাংলার জননন্দিত ওয়ায়েজিন, কোকিল কণ্ঠের অধিকারী, মুজাহিদ আহলুস সুন্নাহ, যিনি অত্যন্ত সুখ্যাতির সাথে, সুনামের সাথে আজমপুর দায়রা শরীফ জামে মসজিদে দীর্ঘক্ষণ, দীর্ঘদিন পর্যন্ত তিনি খেতাবতের দায়িত্ব পালন করছেন, আল্লামা আলহাজ আলমগীর হুসাইন যুক্তিবাদী সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী। সঞ্চালনায় ছিলেন আজকে আমার স্নেহাস্পদ সহযোদ্ধা আল্লামা হাসানুজ্জামান চিশতি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। অনেক ওলামায়ে কেরাম আজ এসেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে এই রাতের তাৎপর্য সম্পর্কে আপনারা যারা এখানে এসেছেন, প্রত্যেকে যার যার মসজিদ থেকে অনেক গুরুত্বপূর্ণ তাকরির শুনেছেন এবং আজকে রাত্রে আপনারা ইবাদত করছেন। এই যে আলোচনা শুনতেছেন, এটাও কিন্তু একটা ইবাদতের অংশ। কথা বলেন ঠিক কি না? এই দেখেন, অনেকেই মসজিদে নামাজ পড়েছে, আপনারাও নামাজ পড়েছেন। এদের মধ্যে, আপনাদের মধ্যে অনেকের পার্থক্যটা কি? কেউ হয়তো রাস্তায় ঘোরাফেরা করতেছে নামাজ পড়ে, আর কেউ হয়তো বাড়িতে গিয়ে গল্প করছে, আর কেউ হয়তো বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেছে। আর আপনারা নুরুন আলা নূর, মসজিদে ইবাদত করে ওলি আল্লাহর দরবারে এসে হাজির হয়ে গেছেন। তো এই যে বিষয়টা, এটা কিন্তু আমাদের জন্য নুরুন আলা নূর, সৌভাগ্যের ব্যাপার। আজকে যারা এখানে এসেছেন, গতানুগতিকভাবে আমি তো প্রতি বছরই আসি এবং আল্লাহ হায়াতে বাঁচালে আসবো, কিন্তু আপনাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে, যারা সুন্নি, আপনারা মাথায় রাখতে হবে, এই একটি মার্কাজ গুরুত্বপূর্ণ জায়গায় আছে বলে আমরা অত্যন্ত সাহস পাই, গর্ববোধ করি এবং পীর সাহেব হুজুরের জন্য দোয়া করি, যিনি তালিম, তারবিয়াত, রিয়াজত, মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, মুজাদালা, মুকাতালা, একদম মুজাহাদা সহকারে যিনি এইভাবে প্রচেষ্টার মাধ্যমে তিনি এই এলাকাটায় সুন্নিয়তের বীজ লাগিয়েছিলেন, সৈয়দ বারো ফকির রহমতুল্লাহ বীজ লাগিয়েছিলেন। আজকে, হ্যাঁ, ইমামউদ্দিন নুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, হুজুর, আব্বা হুজুর, এই যে তরিকতের চারা লাগিয়েছিলেন বলেই গাছ কিন্তু উঠে গেছে, ডালা কিন্তু মেলে গেছে, ফুল কিন্তু ফুটে গেছে, ফল ধরে গেছে, পেকেছে ফল, খেতে এসেছি। খাওয়ার পরে সেই বীজ আবার আপনাদের এলাকায় গিয়ে লাগাবেন। সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহর ওলিদের খেলা, আল্লাহর ওলিদের খেলা। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হাসতেছিলাম, হাসতে হাসতে হাসি যেন কেড়ে গেল কান্নার ছলে। সেই কাঁদতে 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 হৃদয়টা উদ্বেলিত হয়ে গেল মদিনাওয়ালার প্রেমে।
যেই হৃদয় রসুলুল্লাহর প্রেমে উদ্ভাসিত হয়, যেই হৃদয় রসুলুল্লাহর প্রেমে উজালা হয়, সে সবসময় আনন্দ থাকে। দেখেন, আমাদের পীর সাহেব হুজুর সবসময় একটা হিল্লোল ভাব থাকে গায়ের ভিতরে। তিনি কখনো কাঁদেন, কখনো জিহাদি চেতনায় মাঠে নামেন, কখনো আপনাদের সাথে, আমাদের সাথে বাচ্চা সুলভ আচরণ করে। এই যে একটা বিষয়, এটা রাসূলে পাকের সিরতের মধ্যে পাওয়া যায়। কেমন জানেন? মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম। আল্লাহর হাবিব ছোট্ট ছেলেদের কাছ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহর হাবিব ছোট ছেলেদেরকে সালাম দিয়েছেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, "ইয়া রাসূলুল্লাহ, ছোট ছেলেদেরকে সালাম দিলেন?" রাসূল বলেন, "আমি যাহা দেখি তোমরা তা দেখো না, আমি রসুল যাহা শুনি তোমরা তা শোনো না, আমি রসুল যাহা বুঝি তোমরা তা বুঝো না।" এই কথা বলার পরে পরের দিন যখন রসুল এই রাস্তা দিয়ে আসতেছেন, ছোট্ট বাচ্চারা যেন প্রস্তুতি ছিল রসুল এই দিক দিয়ে আসবেন আর রসুলুল্লাহকে বাচ্চারা আগে সালাম দিয়ে দিবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রসুলুল্লাহর মাঝে আছে আমাদের জন্য উত্তম আদর্শ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেল।
আনফরচুনেটলি আমি কিনতে গেছি সবুজ কালার।
হকের উপরে থাকবেন। There is no death of truth. সত্যের কোনো মৃত্যু নাই, সত্যের কোনো, হকের কোনো মৃত্যু নাই। আল্লাহর ওলিরা হক, আল্লাহর ওলিরা সত্য। আপনি ভাবতেছেন মারা গেছে, কচু জানেন আপনি, আল্লাহর ওলিগণ রওজা মুবারকে জিন্দা। বেটা, চতুর্পাশের পাথররে ভাঙতাছ, গম্বুজটা দিয়ে ভাঙ্গা ভিতরে যাইয়া দেখো, কয় মাসে বছর যা। চুরের মতন গিয়া ইট টিট দিয়া, ডিল দিয়া সুযোগ পাইয়া যায়, পাথর মতো ভাঙ্গা নিয়ে যাও না। পারলে গম্বুজটা ভাঙ্গো, ভাঙ্গা ভিতরে যাই দেখো কেডা আছে। শাহজালালের মাজারে যাও, সৈয়দ বারো ফকির রহমতুল্লাহ আলাইহির মাঝখানে যে টাচ করো না। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করেছেন কে? তা আমরা কেন মারামারি করব? আমরা শুধু একটু প্রতিবাদ না করি। যদি প্রতিদিন মারামারি করতাম, যারা মাজার ভাঙতে আসে একজনও ফিরে যেতে পারতো না। কিন্তু আমরা সুন্নিরা মারামারি বিশ্বাস করি না, খেলা হবে উপর থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিরা মারামারি বিশ্বাস করে? কাটাকাটি বিশ্বাস করে? মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আমরা চেষ্টা করতেছি ওলি আল্লাহর প্রেম দ্বারা দেশটা সাজাইতে। আমরা চেষ্টা করতেছি ওলি আল্লাহর প্রেম ছড়াইয়া মানুষের দিলকে ঠান্ডা করতে।
তবে আর একটা মেসেজ দেই, মান হাফারা হুফিরা, পরের জন্য কবর করলে নিজে কবরে করে মরতে হবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। লোভে পড়লে মুসিবত আছে, লোভে পড়লে মুসিবত আছে। ওলি আল্লাহরা লোভী না। দেখেন না, আয়োজন করছে, ইফতার করাইতাছে, সেহরি খাওয়াইতাছে, মাসে মাসে। ওই দিনও ফোন দিলাম যে 11 শরীফ করতেছে, দুনিয়ার মানুষ বসে রয়েছে।